আপনাদের জন্য আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাজিতপুর সরকারি ডিগ্রি কলেজের সামনে থেকে। তো এটা হচ্ছে আজকে বৈশাখ উপলক্ষে মেলাটা যেটা হতো বাসমলে, আজকে সেটা হচ্ছে বাজিতপুর ডিগ্রি কলেজের সামনে। সো আপনারা আমার সাথে থাকবেন আর আমি দেখামো আজকে আপনার পুরাটা মেলা ঘুরে ঘুরে দেখাম। এখানে বিভিন্ন জায়গায় থেকে অনেক রকমের মানুষ আসছে, ছেলে মেয়ে মহিলা বয়স্ক সবাই মিলে এখানে আসছে। সো আপনারা আমার সাথে থাকেন আর দেখেন কি চমৎকার মেলাটাতে জমছে এখানে। আর এখানে অনেক রকমের মানুষ হয়ে আসছে। আর অনেকে আপনার এই যে দেন একজন হাটিস করতেছে, মানে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই আজকে যেহেতু পয়লা বৈশাখে উপলক্ষে ছুটি হিসাবে সবাই এখানে চলে আসছে মেলাটার ভিতরে। আপনারা দেখতেছেন এখানে পাকা মানে বহুত কিছু নিয়ে আসছে মেলাটা উপলক্ষে, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ, যা দেখলে খুব ভালো লাগবো। আর আমি আপনাদের সর্বোচ্চ দেখাবার চেষ্টা করব মেলাটার ভিতরে। ভরপুর মানুষ হয়েছে এখানে, বিভিন্ন প্রান্ত থেকে আসছে। আর এটা আপনারা জানেন সরকারি ডিগ্রি কলেজ আমাদের বাজিতপুরে, আপনারা সবাই জানেন। আর এ পরিবেশটাও কিন্তু এখানে অনেকটা সৌন্দর্য দেয়া, অনেকে আসছে এখানে, ছেলে মেয়ে বাচ্চা। আজকে যেহেতু ছুটি আপনারা সবাই জানেন। আর আমার সাথে কয়েকজন আছে, এই যে দেখতেছেন এটা রাজু আহমেদ ঘুরতেছে, সবাই এখানে আসছে ভিডিও বানাইতেছে। তো আমিও চিন্তা করলাম যাই এখানে একটা সুন্দর করে একটা ভিডিও বানিয়ে নিই, যেহেতু আজকে পয়লা বৈশাখ আপনারা দেখতেছেন। আসলে এক কথায় অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা দেখলে কার না ভালো লাগে। সো আমি আপনাদের পুরাটা মেলা দেখাবার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি। আর বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইন কিছু অনেক কিছু আছে এখানে। আপনারা জানেন যে আমাদের আগে অনেক কিছু হয়তো, আজকে ঠিক তেমনি এখানে মেলাটার ভিতরে অনেক কিছু নিয়ে আসছে। সবাই মোটামুটি একটা আনন্দে উল্লাসে এখানে ঘুরতেছে। যে কিছু মেয়ে দাঁড়ায় রয়েছে, আর মানে আসলে চমৎকার এই যে ভরপুর মানে কিন্তু বেচা কিনা, মানে কি বলবো আমার নিজেরই হাসি আইসা পড়ছে, মানে এত মানুষজন এখানে আসছে। আর যেহেতু আজকাল ছুটি সবাই জানেন, আর ছুটি উপলক্ষে সবাই পয়লা বৈশাখে আসছে এখানে ঘোরার জন্য। তো আর এখানে যারা দেখতেছেন সবাই কিন্তু আমাদের বাজিতপুরের আশেপাশের বিভিন্ন জায়গার মানুষ এখানে আসছে। যে মেলাটা হয়তো বাসমলে সেটা কিন্তু এই বাজিতপুর ডিগ্রি কলেজ মাঠটাও বিশাল বড় কিন্তু একটা মাঠ। আর এই মাঠে দিছে সবাই মানে আরামসে আয়েসে ঘুরতে পারতেছে। আর এখানে একজন আইসক্রিম বিক্রি করতেছে, আপনারা দেখতেছেন। এগুলো হচ্ছে কিন্তু মাটির গরু, হ্যাঁ এটা আগে আমরা অনেক সময় ছোট সময় কিনতাম, এখানে আপনারা দেখতেই পারতেছেন। মোটামুটি অনেকটাই সৌন্দর্য, মানে আসলে কী যে সৌন্দর্যটা সেটা আমি আপনাদের দেখাইবার জন্যই সর্বোচ্চ চেষ্টা করতেছি। আপনারা ফুল ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন এখানে চমৎকার একটা চমৎকার চাচা কিন্তু বেলুন ফোলাইতেছে। আর এখানে মোটামুটি একটা ভালো মানে এত মানুষ হয়েছে এখানে, সো আপনারা দেখতেছেন যে খেলনা নিয়ে একজন বৈশা রয়েছে, মানে সবাই কিন্তু বাচ্চাদের জন্য খেলনা কিনতেছে, অনেকে হাঁটাহাঁটি করতেছে, এখানে সবাই মিলি মিলমিশ করে একসাথে মানে এই যে মেলা করতেছে। আপনারা দেখতেছেন মানে অসাধারণ, এক কথায় অনেক সুন্দর, মানে এত সুন্দর আমার কাছে লাগলো। আর যেহেতু বিকালবেলা ভিডিওটা কিন্তু অনেক সৌন্দর্য হয়েছে, আপনারা দেখতেছেন একদম চমৎকার, আসলে খুব ভালো লাগছে আমার কাছে, তাই আমিও আপনাদের সর্বোচ্চ দেখাবার চেষ্টা করতেছি। একে অসাধারণ, এক কথায় অসাধারণ। সো আপনারা দেখতেই পারছেন কি চমৎকার, যে দেখলে কার না ভালো লাগে। এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, সো আপনারা আমার সাথে থাকেন। আর এখানে কিন্তু অনেক কিছুই আছে যেটা দেখলে আপনাদের খুব ভালো লাগবো, মানে এক কথায় সুন্দর, এক কথায় অসাধারণ। আর মানে আসলে খুব ভালো লাগতেছে, সবাই কিন্তু এখানে আসছে মেলাটার ভিতরে ঘোরার জন্য। এই যে এটা হচ্ছে শহীদ মিনার, আপনারা দেখতেছেন এই যে বাজিতপুরের যে শহীদ মিনার, সেটা আপনারা দেখতেই পারতেছেন, একদম অসাধারণ, অসাধারণ। মানে এই যে দেখেন কতগুলা গরু নিয়ে আসছে, এইগুলা কিন্তু সব মাটির গরু। আগে আমরা ছোট সময় এটা দিয়ে খেলতাম। এই যে বিভিন্ন রকমের যেটা বলে টুলি মুসি, হ্যাঁ বাচ্চাদের জন্য এটা খেলাধুলা করতো, মানে এত সৌন্দর্য। তো আমি আপনাদের সর্বোচ্চ দেখাবার চেষ্টা করতেছি, মানে আসলে খুব ভালো লাগছে আমার কাছে, তো আপনাদের কাছেও ভালো লাগবো, মানে চমৎকার, এত সুন্দর যে এখানে হবে। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা কেমন হয়েছে আমারে সবাই কমেন্টে জানিয়ে দিবে।